স্মার্টফোন আমাদের সময় নষ্ট করছে নাকি নিয়ন্ত্রণ করছে? ঘুম থেকে উঠেই আপনি কি আগে বিসমিল্লাহ বলেন নাকি ফোনটা খুঁজতে হাত বাড়ান? সারাদিনে কতবার আপনি হাতে ফোন তুলে নেন তা কি জানেন? আর কখনো কি চিন্তা করেছেন, স্মার্টফোন আপনি ব্যবহার করছেন নাকি স্মার্টফোনই আপনাকে চালাচ্ছে? প্রশ্নটা কৌতূহলজনক হলেও এর উত্তর আজকে সভ্যতার সবচেয়ে উদ্বেগজনক বাস্তবতার মুখোমুখি দাঁড় করায় আমাদের। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায় প্রতিটি মানুষের জীবনে প্রভাব ফেলছে, তা হলো স্মার্টফোন। স্মার্টফোন আমাদের সময় নষ্ট করছে নাকি আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে? এই প্রশ্নের গভীরে যেতে হলে আমাদের নিজেদের জীবন, সময় এবং আচরণকে খুঁটিয়ে দেখতে হবে। আজকের এই আলোচনা আমরা স্মার্টফোনকে শুধু একটা প্রযুক্তি হিসেবে দেখব না, আমরা এর ভেতরের নীরব কৌশল, এর বিজ্ঞানের ফাঁদ, মনের উপর এর প্রভাব এবং ইমানের পথে কিভাবে এটা বাধা হয়ে দাঁড়ায় সেই দিকগুলো আমরা তুলে ধরবো একে একে। তো আসুন আমরা খুঁজে দেখি এই স্মার্টফোন আমাদের কি দিচ্ছে আর আসলে কি নিয়ে নিচ্ছে। মনোবিজ্ঞানের আলোকে আজ এক ভয়ঙ্কর সত্য ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। স্মার্টফোন আমাদের মনোযোগ ধরে রাখার ক্ষমতা, অর্থাৎ অ্যাটেনশন স্প্যান, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। যেখানে একসময় মানুষ অনায়াসে তিরিশ মিনিট বা তারও বেশি সময় ধরে বইয়ের পৃষ্ঠে চোখ রাখত, সেখানে এখন মাত্র তিন মিনিট গেলেই মন ছটফট করতে থাকে, চোখ চলে যায় অন্য দিকে। মস্তিষ্ক চায় নতুন কিছু, সহজ কিছু, দ্রুত কিছু। কিন্তু কেন এমন হচ্ছে? কারণ আমরা প্রতিনিয়ত নিজের অজান্তেই খাচ্ছি তথ্যের জাঙ্ক ফুড। টিকটকের দশ সেকেন্ডের ভিডিও, ইনস্টাগ্রামে চলমান রিল, ফেসবুকের ইনস্ট্যান্ট ক্লিপ, এইসব ক্ষুদ্র ক্ষুদ্র কন্টেন্ট একদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে, অন্যদিকে আমাদের মনকে প্রশিক্ষণ দেয় তাড়াহুড়ো আর অস্থিরতায়। মস্তিষ্ক বারবার নতুন কিছু চায়, আরো নতুন কিছু, আরো চটকদার কিছু। ফলে মস্তিষ্কের ধৈর্য শক্তি হারিয়ে যেতে থাকে, গভীর চিন্তা।